চট্টগ্রামের পুলিশের নাম ভাঙিয়ে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ শাহিন নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। নগরীর বাইজিদের বাংলাবাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় চাঁদার তিন হাজার টাকা উদ্ধার করা হয়। পুলিশ জানায়, সাইফুল ইসলাম নামে এক অটোরিকশা চালক থেকে পুলিশের নাম ভাঙিয়ে পাঁচ হাজার টাকা দাবি করেন শাহিন। টাকা না দিলে তাকে ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দশ বছর জেল খাটাবে বলে হুমকি দিয়ে পাঁচ হাজার টাকা আদায় করে শাহিন। সাইফুলের অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জয় কুমার সিনহা জানান, মোহাম্মদ শাহিন দীর্ঘদিন ধরে চুরি, ছিনতাই, মারামারি সহ নানা অপরাধ করে আসছে। তার নামে দ্রুত বিচার আইন একাধিক মামলা রয়েছে। সে অসহায় নিরীহ লোকজনদেরকে বিভিন্ন কৌশলে ভয়ভীতি প্রদর্শন করে চাঁদা দাবি করে থাকে। তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Hasan Roni, C N N Bangladesh, Chattogram.